আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, NCB TV YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, লিথুনিয়া কাজের ভিসা 2024 সর্বশেষ আপডেট নিয়ে আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে। পুরো ভিডিও জুড়ে আমরা আলোচনা করব লিথুনিয়ার ভিসা সম্পর্কে, বাংলাদেশ থেকে লিথুনিয়া যাওয়ার প্রসেস এবং কিভাবে ঘরে বসে আবেদনের মাধ্যমে লিথুনিয়ার বিভিন্ন কোম্পানিতে আপনি জব পেতে পারেন সেই সম্পর্কে। তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। প্রিয় দর্শক, লিথুনিয়া বাল্টিক সাগরের পূর্ব উপকূলে সুইডেনের বিপরীতে অবস্থিত। এই দেশটি ইউরোপ মহাদেশের মধ্যে অবস্থিত। অন্যান্য দেশের তুলনায় লিথুনিয়া ইউরোপের মধ্যে অনেক জনপ্রিয় একটি দেশ। অনেক মানুষের স্বপ্ন রয়েছে ইউরোপ মহাদেশের যে কোনো রাষ্ট্রে যাওয়ার। ইউরোপের মধ্যে অনেকগুলো দেশ রয়েছে, দেশগুলোর মধ্যে লিথুনিয়া অন্যতম। অনেকেই রয়েছেন লিথুনিয়া যাওয়ার কথা ভাবছেন, সবাই কাজের উদ্দেশ্যে লিথুনিয়ার ওয়ার্ক পারমিট ভিসার আবেদন করতে চাচ্ছেন। প্রতি বছরে লিথুনিয়ার বিভিন্ন কাজের জন্য শ্রমিক নিয়োগ করে থাকে। তারই ধারাবাহিকতায় 2024 সালেই রয়েছে কিছু নতুন নতুন ভিসা এবং ক্যাটাগরিতে কাজের সুযোগ। আপনি যে কোনো ধরনের পছন্দ অনুযায়ী লিথুনিয়ার ভিসা নিতে পারবেন। অনলাইনের মাধ্যমে খুব সহজেই লিথুনিয়ার ভিসার আবেদন করা যায়। লিথুনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার একটি অনুরোধ পুনরায় আমরা করলাম আপনাদের কাছে। তো অনেক মানুষের স্বপ্ন রয়েছে ইউরোপ লিথুনিয়া কাজের উদ্দেশ্যে যাওয়ার জন্য, কারণ অন্য দেশের তুলনায় লিথুনিয়া কাজ করলে বেশি টাকা বেতন উত্তোলন করা যায়। প্রতি বছরের সরকারিভাবে লিথুনিয়া বিভিন্ন কাজের জন্য শ্রমিক নিয়োগ করে। সরকারি সার্কুলার অনুযায়ী ওয়ার্ক পারমিট ভিসা পেয়ে গেলে কম খরচের মধ্যেই লিথুনিয়া পৌঁছানো সম্ভব। লিথুনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা কয়েকটি ক্যাটাগরি রয়েছে। চারটি ক্যাটাগরিতে লিথুনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পাওয়া যায়। সেই ক্যাটাগরিগুলো হচ্ছে সাধারণ কর্মীদের জন্য ওয়ার্ক পারমিট ভিসা, অভিজ্ঞ কর্মীদের জন্য ইইউ ব্লু কার্ড, সিজনাল কাজের ভিসা, ইন্ট্রা কোম্পানির ভিসা। বর্তমানে আধুনিক যুগে অনলাইনের মাধ্যমে যে কোনো ধরনের কাজ করা যায়। আপনি ঘরে বসে থেকেই মোবাইলে অথবা কম্পিউটারের সাহায্যে লিথুনিয়া ওয়ার্ক পারমিট ভিসা আবেদন করতে পারবেন। বর্তমানে অনেক মানুষের চাহিদা রয়েছে লিথুনিয়া কাজের ভিসা যাওয়ার জন্য। নতুন করে সরকার বিভিন্ন কাজের জন্য শ্রমিক নিয়োগ শুরু করেছেন। তো আপনি যদি সার্কুলার অনুযায়ী আবেদন করতে চান তাহলে প্রথমে আপনাকে গুগল ক্রোমে প্রবেশ করতে হবে। তারপর লিথুনিয়া ভিসা অ্যাপ্লিকেশন লিখে সার্চ করলে আপনি অফিসিয়ালি ওয়েবসাইট পেয়ে যাবেন। সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে ভিসা আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে। অনলাইনের মাধ্যমে খালি ঘরগুলো সঠিক তথ্য দিয়ে পূরণ করে এজেন্সির সাহায্য নিলে অথবা আপনি যদি ওয়ার্ক পারমিট এর জন্য অ্যাপ্লিকেশন করেন তাহলে কিন্তু আপনি খুব সহজেই আসলে যে ভিসা, ওয়ার্ক পারমিট ভিসা সেটা পেয়ে যেতে পারেন। এখন আসেন এই প্রসেসে গেলে আপনাকে কিন্তু সর্বপ্রথম একটি যে কোনো কোম্পানি থেকে লিথুনিয়া, যদি আপনি এজেন্সির মাধ্যমে আসলে কাজ করেন তাহলে আপনার এই ঝামেলাটা পোহাতে হবে না। তবে যদি আপনি মনে করেন যে আমি এজেন্সিকে বিশ্বাস করতে পারছি না এবং এজেন্সি অনেক টাকা বেশি চাচ্ছে, তাহলে খুবই কম খরচে আপনি আসলে একটি নির্দিষ্ট ক্যাটাগরিতে নির্দিষ্ট কোম্পানিতে একটি কাজের জন্য আবেদন করবেন বাংলাদেশ থেকে। সেটা আপনি ইউরোপিয়ান সিভি এবং কাভার লেটার তৈরি করে সেখানে বিভিন্ন কোম্পানিগুলো লিথুনিয়াতে আপনি জবের জন্য অ্যাপ্লিকেশন করবেন। কোম্পানি যদি আপনাকে ওই সিলেক্ট করে এবং আপনাকে ওই কোম্পানির জয়েনিং লেটার বা কাজের অফার লেটার দেয়, সেক্ষেত্রে আপনি কিন্তু ভিসা অ্যাপ্লিকেশন করে অ্যাম্বাসি ফেস করে খুব সহজে অল্প টাকার মাধ্যমে আপনি লিথুনিয়া যেতে পারবেন। এখন আসলে একটা প্রশ্ন আপনাদের অনেকে থেকে যায়, লিথুনিয়া যেতে কত টাকা লাগবে? এক দেশ থেকে অন্য দেশে যেতে চাইলে সম্পূর্ণ আপনার ভিসার ক্যাটাগরির উপর খরচ বহন করতে হবে, কারণ ভিসার ক্যাটাগরি অনুযায়ী দাম নির্ধারণ করা হয়। আপনি যদি সরকারিভাবে লিথুনিয়া ভিসা পেয়ে যান তাহলে খুব কম খরচের মধ্যেই লিথুনিয়া পৌঁছানো সম্ভব। সর্বোচ্চ ৪ লাখ থেকে ৫ লাখ টাকার মধ্যে সরকারিভাবে লিথুনিয়া ভিসা করতে পারবেন। এবং আপনি যদি বাংলাদেশ থেকে এজেন্সির মাধ্যমে লিথুনিয়া ভিসা আবেদন করেন তাহলে স্টুডেন্ট ভিসা করতে খরচ হবে ৪ লক্ষ থেকে ৫ লক্ষ টাকা এবং কাজের ভিসা করতে চাইলে আপনার খরচ হবে ৭ থেকে ৯ লক্ষ টাকা। এখন আসলে লিথুনিয়া কোন কাজের চাহিদা বেশি? আপনি লিথুনিয়া গেলে কয়েক ধরনের কাজ করতে পারবেন। লিথুনিয়ার কাজ অনুযায়ী শ্রমিক অনেক কম, এই জন্য বিভিন্ন দেশ থেকেই তারা শ্রমিক নিয়োগ করে থাকেন। অনেকেই লিথুনিয়া যাওয়ার আগে কোন ধরনের কাজের চাহিদা বেশি তথ্যগুলো জানার চেষ্টা করে। আমরা আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে লিথুনিয়ার কাজের ধরন উল্লেখ করছি, সব সময় আপনি এই কাজগুলো করতে পারবেন। যেমন রয়েছে construction, electrical, driving, welder, factory, restaurant, cleaner ইত্যাদি। এখন আসেন লিথুনিয়া কাজের বেতন কত এই বিষয়ে একটু কথা বলি। সবাই কোনো কাজ শুরু করার আগে সে কাজের পারিশ্রমিক সম্পর্কে জানার চেষ্টা করে। বর্তমান অনেক মানুষ লিথুনিয়া কাজের উদ্দেশ্যে যাচ্ছেন, কিন্তু বেতন কত নির্ধারণ করা হয় এই তথ্যগুলো জানেন না। অনেকে অনলাইনের মাধ্যমে লিথুনিয়া কাজের বেতন সম্পর্কে বিভিন্ন তথ্য জানার চেষ্টা করছেন। অর্থাৎ লিথুনিয়া আপনার অভিজ্ঞতার উপর কাজের বেতন নির্ধারণ করা হবে। লিথুনিয়ার মূলত ঘন্টা ভিত্তি করে ইউরো দিয়ে থাকে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে প্রতি মাসে ৫০০ থেকে ৬০০ ইউরো পর্যন্ত ইনকাম করতে পারবেন। বাংলাদেশের টাকা হিসাব করলে প্রায় সেই টাকা ৬০ থেকে ৭০ হাজার টাকা। এবং আপনার কাজের অভিজ্ঞতা যদি ভালো থাকে তাহলে আপনি প্রতি মাসে বাংলাদেশ টাকায় ৮০,০০০ থেকে ১ লক্ষ টাকা পর্যন্ত বেতন উত্তোলন করতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা আসলে আপনাদের লিথুনিয়া সম্পর্কে তথ্য দেওয়ার জন্য তৈরি করেছি। তারপরে যদি কারো কোনো মন্তব্য থাকে বা বক্তব্য থাকে তাহলে আমাদের ভিডিওর কমেন্টে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর একটা কথা বলে রাখি দর্শক, বাংলাদেশ থেকে আসলে প্রতিনিয়ত অনেকেই বিভিন্নভাবে ইউরোপের, মানে যেহেতু বাংলাদেশে একটা বেকারত্বের সমস্যা রয়েছে, তো শিক্ষিত অশিক্ষিত অনেকেই যাদের পড়ালেখা কম তারাও কিন্তু, এবং যাদের পড়ালেখা বেশি তারা বিভিন্নভাবে বাংলাদেশ থেকে ইউরোপে পাড়ি জমানোর একটি টেন্ডেন্সি তাদের মধ্যে রয়েছে এবং তাদের বেশ আগ্রহ এই বিষয়টিতে রয়েছে। এই সুযোগটুকু কাজে লাগিয়ে একটা শ্রেণী আছে, প্রতারক শ্রেণী, যারা বিভিন্ন এজেন্সি, ভুইফোর এজেন্সি এবং নামে বেনামে এজেন্সি খুলে মানুষদের থেকে টাকা হাতিয়ে তারা আসলে পালিয়ে যাচ্ছে এবং মানুষের টাকাগুলো আসলে এক প্রকার শেষ করে দিচ্ছে। তো এই ধরনের সমস্যাগুলো থেকে আপনি রেহাই পেতে গেলে যেটা করতে হবে সেটা হচ্ছে যে অতি লোভনীয় কোনো অফারে আপনারা পা দিবেন না। চেষ্টা করবেন নিজে নিজে আবেদন করে, বিশেষ করে লিথুনিয়া সহ আলবেনিয়া, ইউরোপে যে দেশগুলো রয়েছে যেগুলোতে সহজে প্রবেশ করা যায় সেই দেশগুলোতে আপনারা নিজে নিজে আবেদন করার চেষ্টা করবেন। কারণ নিজে নিজে আবেদন করলে যেটা হবে সেটা হচ্ছে যে আপনি জানতে পারলেন যে আপনার আসলে কত টাকা খরচ হচ্ছে এবং কীভাবে আপনি করছেন এটা আপনার অভিজ্ঞতা হয়ে গেল। এবং ভিসা হওয়া না হওয়া ডিপেন্ডস করছে আপনার একটা কপাল, আরেকটা হচ্ছে আপনার সিভিটা কেমন হবে, আপনার কাজের প্রোফাইলটা কেমন হবে সেটার উপরে। যদি কেউ আপনারা মনে করেন যে ইউরোপিয়ান সিভি এবং কাভার লেটার আপনারা নিজেরা করতে পারবেন না, সেক্ষেত্রে যদি আমাদের মাধ্যমে করেন তাহলে সেই সুযোগ আপনাদের রয়েছে। আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা যারাই শুধু সিভি এবং কাভার লেটার তৈরি করতে চান তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং আমাদের কাছে অল্প খরচের মধ্যে আমরা আপনাদেরকে সিভি ও কাভার লেটার করে দিব। আর একটা হচ্ছে যদি কেউ মনে করেন যে আপনারা নিজেরা জব অ্যাপ্লিকেশন করবেন, জবে বিভিন্ন লিথুনিয়ার কোম্পানিতে মানে কাজের জন্য বা চাকরির জন্য আবেদন করবেন, তারা তো করবেন। যদি তারা না পারেন সেটাও আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে এটুকু সহযোগিতা বা এটুকু সার্ভিস দিতে পারবো। আর কোনো এজেন্সির সাথে আসলে ডিরেক্টলি টাকার লেনদেন করবেন না, কারণ টাকা পয়সার লেনদেন করার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে নেবেন। কারণ এখানে দুইটা বিষয় কাজ করে, সেটা হচ্ছে যে লিথুনিয়াতে ওয়ার্ক পারমিট পেলেও ভিসা পাওয়ার সম্ভাবনা একটু কম থাকে। আবার অনেক সময় দেখা যায় আপনি ওয়ার্ক পারমিট পেয়ে গিয়েছেন, এই পারপাসে আপনি একটা এজেন্সিকে 3 লাখ 4 লাখ টাকা দিয়ে দিলেন, কিন্তু তারা আপনার ভিসাটা করে দিতে পারলো না। সেক্ষেত্রে কিন্তু আপনি যে টাকাটা দিয়েছেন সেই টাকাটা আর ফেরত পাওয়ার সম্ভাবনা থাকবে না, আপনি প্রতারিত হবেন। তো বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে, আমরা পূর্বে বলেছি, এখনও বলছি, আমাদের ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কারণ আপনাদের একটি শেয়ার আমরা অনুপ্রাণিত হই এবং অন্যরাও অনুপ্রাণিত হয়, তাদের বিভিন্নভাবে আমাদের সাথে যোগাযোগ করে তারাও উপকৃত হয়, আপনারাও উপকৃত হবেন। তাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমরা আসলেই কাজে উৎসাহ পাই, অনুপ্রাণিত হই। তো প্রিয় দর্শক, সকলের সুস্থতা কামনা করছি, সকলে সুস্থ থাকুন, ভালো থাকবেন। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।